আজ আমরা জানবো কৃত্রিম বৃষ্টিপাত কি, অর্থাৎ ArtificialRainfall, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় CloudSeeding. এটি কি আমরা জানবো। তো সম্প্রতি আমরা দেখেছি দিল্লিতে ভীষণভাবে পলিউশনের কারণে সেখানে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়েছে। এর আগে অতীতে চীনের এরকম অলিম্পিক খেলার সময় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল অলিম্পিকের কোনো একটা পার্টিকুলার দিনে, সেটা যাতে তার আগের দিন বৃষ্টিপাত ঘটিয়ে দেওয়া যায় সেজন্য কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো হয়েছিল, যাতে পরবর্তী দিনে নির্বিঘ্নে খেলাটা চলতে পারে। এছাড়া দুবাইতে আহ ভীষণ একটা জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটা ধারণা করা হয় কৃত্রিম বৃষ্টিপাতের কারণে। এছাড়া দু হাজার পনেরো সালে ইসরো আর আইআইটি কানপুরের উদ্যোগে এটি কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়েছিল সেখানকার মানুষের খরাপ্রবণ এলাকা থেকে তাদের বাঁচানোর জন্য। যে চলো আমরা দেখে নিই কিভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়। সেটা হচ্ছে খরাপ্রবণ এলাকা হলে বা দূষণ নিয়ন্ত্রণের কারণে অথবা দাবানল দমনে এই ধরনের কৃত্রিম বৃষ্টিপাতের প্রয়োজন পড়ে। আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি যে কিভাবে বৃষ্টি হয়, কিভাবে মেঘ হয়, এটা ছোটবেলা থেকে নর্মাল প্রাকৃতিক নিয়মটা আমরা জেনে এসেছি, কিন্তু কৃত্রিমভাবে ঘটানোর ব্যাপারটা অনেকের ধারণাতে নেই। তো চলো সেটা নিয়ে আমরা ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে কখনো কখনো কোথাও কোথাও মেঘের সৃষ্টি হলেও বৃষ্টি হয় না। সেসব ক্ষেত্রে কি হয়, সেই মেঘের জলীয় বাষ্পগুলির কণাগুলি বেশ হালকা থাকায়, অর্থাৎ ছোট ছোট থাকায় সেটি সহজেই বৃষ্টিরূপে ঝরে পড়ে না, সেটিকে ভারী করার দরকার পড়ে। তাই ভারী করতে গিয়ে কখনো কখনো এরোপ্লেনে করে এই সিলভার আয়োডাইড, সোডিয়াম ক্লোরাইড এবং শুষ্ক বরফ এর মিশ্রণ দিয়ে মেঘে স্প্রে করা হয়। মেঘে স্প্রে করলে তার মধ্যে জলকণাগুলি কি হয়, একে অপরের সঙ্গে জুড়ে ভারী হয় এবং অভিকর্ষের টানে একসময় বৃষ্টি রূপে নিচের দিকে পড়ে। এটাকে বলা হয় কৃত্রিম বৃষ্টিপাত। অর্থাৎ প্রাকৃতিক নিয়মে বৃষ্টিপাত হচ্ছিল না, সেটাকে কৃত্রিমভাবে এটা করা হয়েছে। বেশ কিছু জায়গায় এরকম মেঘ না থাকার না থাকলেও সেখানে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো যেতে পারে, তবে কৃত্রিমভাবে রাসায়নিক প্রয়োগ করে সেখানে মেঘ তৈরি করতে হয়। যে সমস্ত জায়গায় মেঘ থাকে না কিন্তু সেখানে কৃত্রিমভাবে মেঘ তৈরি করা হয়। সেখানে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম কার্বাইড এবং নুন, ইউরিয়া এ সমস্ত মিশিয়ে রাসায়নিক কৃত্রিম মেঘ তৈরি করা হয়। সেই মেঘে আবার একই রকম ভাবে এরকম এই ক্লাউড সিডিং এর মাধ্যমে বৃষ্টিপাত ঘটানো হয়। সাধারণত ক্লাউড সিডিং এর ব্যাপারটা ঘটানো হয় বিমান, রকেট, গ্রাউন্ড জেনারেটরে এই সমস্ত জিনিসগুলোর মিশ্রণ নিয়ে সেটা ইনজেক্ট করা হয় মেঘে। তো তোমরা জানলে এই তথ্যটা কেমন লাগলো এটা একটু কমেন্ট করে জানিও, অথবা ভালো লাগলে একটু লাইক দিও।